হ্যাঁ নাও,
তোমরা এসব কি করছো?
আপনাকে উপরে শিফট করে দিচ্ছি।
কেন?
কেন আবার? কারণ আমার বোন আসছে এই বাড়িতে, 2 বছরের জন্য পড়াশোনা করার জন্য এখানেই থাকবে। তাই আমি চাচ্ছি আপনি আজকের পর থেকে দোতলায় থাকবেন।
বৌমা, ওকে তো তুমি উপরের রুমে দিতে পারো। আমার হাঁটুতে ব্যথা, আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি না। আর ও তো ছোট মানুষ, ও সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে, ওকে উপরের রুমে দাও।
আচ্ছা, আপনি তো বাইরে ঠিকই ঘোরাফেরা করতে পারেন, তখন আপনার হাঁটুতে ব্যথা করে না?
বৌমা, আমি বাইরে ঘুরতে যাই নাই, আমি ফার্মেসিতে গিয়েছিলাম ওষুধ আনার জন্য।
যাই হোক, এসব কিছু আমার দেখার বিষয় না। আমি উপরের রুমটা খুলে দিচ্ছি, আপনি উপরেই থাকবেন। আর সেটা যদি আপনার ভালো না লাগে, আমি বাইরের রুমটা খুলে দিব, আপনি বাইরের রুমে।
বাহিরের রুম? বৌমা, ওটা তো একটা স্টোর রুম।
হ্যাঁ, স্টোর রুম তো কি হয়েছে, আপনার জন্য না এটাই ঠিক আছে। এত অবাক হয়ে কি দেখছেন শুনি? আপনাকে তো বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি না, স্টোর রুমে পাঠাচ্ছি। আর আপনার যদি সেখানেও থাকতে কোনো অসুবিধা না হয়, আমাদের কোনো ব্যাপার না, আপনাকে সেখানেই পাঠানো হবে। তুমি হা করে কি দেখছো? চলো।
দেখো বাড়িটা অনেক সুন্দর না? আমি এ বাসাতেই থাকি।
হ্যাঁ ঠিক আছে।
কি হয়েছে ভাইয়া, তোমার মন খারাপ কেন? তোমাকে দেখে মনে হচ্ছে অনেক চিন্তিত।
কি বলবো বল, মা তো পুরা বাসায় অশান্তি করে রাখছে। মানে ছোটখাটো বিষয় নিয়ে চিক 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 করতেই থাকে। আর তোর ভাবি যদি কিছু বলে তো হয়েছে, মুখ ফুলাই বসে থাকে। মানে অসহ্য হয়ে গেছে আমি, মানে বাসায় থাকানো মুশকিল হয়ে গেছে। আমার তো মাঝে মাঝে মনে হয় কি জানিস, বাসা রাইখে কোথাও চলে যায়, আর নয়তো মাকে কোথাও রাইখে আসি।
তুমি এসব কি বলছো ভাইয়া? মাকে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
আন্টি, এটা আমার বড় ভাই, আমার সাথে দেখা করতে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, এই নেন এই মাসে ভাড়া।
মা, এই মাসের ভাড়া।
আন্টি, এটা তো আলিফ ভাইয়া, উনি কেন আপনাকে বাসা ভাড়া দিল?
কোন মায়ের ভালো লাগে বলো তার সন্তানের কাছ থেকে বাসা ভাড়া নিতে?
তাহলে আপনি?
তো কি সিদ্ধান্ত নিলেন?
এই বাড়ি আমার নামে, ওনার শেষ স্মৃতি। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। তোমাদের যদি এই বাড়ি থেকে কোথাও চলে যেতে হয় যেতে পারো, আর যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে এই বাড়ি ভাড়া দিয়ে তারপরে থাকতে হবে।
ভাড়া দিতে হবে মানে? তোমার মা এটা কি বলে গেল? এটা কি ধরনের ব্যবহার হচ্ছে আমাদের সাথে? এই বাসায় থাকতে হলে নাকি আমাদের ভাড়া দিয়ে তারপরে থাকতে হবে? শোনো, আমি আমার লাইফে না এরকম অপমান কারোর কাছ থেকে কখনো হয়নি। এক্ষুনি তুমি যাও, গিয়ে তোমার জামা কাপড় গুছিয়ে নাও। এই বাড়িতে আর আমরা এক মুহূর্ত থাকবো না।
কিন্তু আমরা যাবো কোথায়?
শোনো, দুনিয়াতে শুধুমাত্র এই বাসাটা নেই থাকার জন্য, আরো অনেক বাসা আছে।
দেখো, মানুষ বিভিন্ন ধরনের কথা বলবে, বলবে যে এই বাসা ছেড়ে আমরা কেন চলে গেছি, কি উত্তর দিব?
তোমার যা খুশি তুমি তাই করো, তবে কান খুলে একটা কথা শুনে রাখো, আজকের পর থেকে তোমার মা এবং আমাদের সাথে শুধুমাত্র একটাই সম্পর্ক, আর সেটা হচ্ছে ভাড়াটিয়া এবং মালিকের সম্পর্ক।
মানুষ বলে মায়ের ভালোবাসায় নাকি মূল্য থাকে না, সেই ভালোবাসায় যদি সন্তানেরাই মূল্য লাগায় তাহলে মা কি করবে বলো?
আচ্ছা ভাইয়া, তোমার কি এখনো মনে হচ্ছে যে মা সত্যি ভুল?
হক মাওলা। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আমার খাওয়ার জন্য কিছু দিতে পারবি?
হ্যাঁ বাবা, আপনি এক মিনিট দাঁড়ান, আমি নিয়ে আসছি।
অথই, অনেক ক্ষুধা লাগছে, একটু খাবার দিবা?
এই শোনো, এখন কোনো খাবার টাবার নেই, সবসময় শুধু খাওন খাওন আর খাওন। এত কিসের খাবার তোমার?
আচ্ছা, খাবার যেহেতু নাই, অন্তত এক গ্লাস দুধ গরম করে দাও।
কেন আমি গরম করে দিব? তোমার হাত পা নেই? তুমি রান্নাঘরে যাও না, রান্নাঘরে গিয়ে দুধটা গরম করে তারপরে খাও। সবসময় শুধু আমাকে কাজের জন্য হুকুম দিতেই থাকবে, দিতেই থাকবে। নিজের কাজ নিজে করতে হয়। ওদিকে বাবা এসেছে, আমার কাছে খাবার চাচ্ছে, আমি তাকে খাবারটা দিতে যাচ্ছি। বাবা, এই নিন।
সব সময় সুখে থাকিস মা।
কিন্তু বাবা, ওই সুখটাই তো আমার বাড়িতে নেই।
কেন মা, কি হয়েছে? সুখে নাই কেন? আমারে ক।
বাবা কি আর বলবো, সবসময় আমার এই বাড়িতে না ঝগড়াঝাটি লেগেই থাকে। ঝগড়া থাকবেই থাকবেই থাকবে, ঝগড়া কখন আমার বাড়ি থেকে আর যাবে না। আচ্ছা বাবা, আপনি বলুন তো, সুখে থাকার কি কোনো উপায় আছে?
<laughs> সুখের উপায় আমি তোরে বলতেছি, তুই যদি মানতে পারিস তো সব ঠিক হয়ে যাবে। দেখ মা, আমি একটা অপরিচিত মানুষ, আমার এতগুলো খাবার দিয়ে দিলি, অথচ তোর স্বামী খাবারের জন্য তোকে বারবার তলব করছে, কিন্তু তুই ওদিক কোনো কর্ণপাতই করছিস না। আরে আমাকে দিচ্ছিস তুই, অথচ তোর স্বামীকে দিচ্ছিস না। শান্তি তোর ঘরে আসবে কোত্থেকে বল? একটা কথা মনে রাখবি মা, যে পরিবারে পুরুষের আওয়াজের চেয়ে বেশি মহিলার আওয়াজ যায়, সে ঘরে কখনো সুখ শান্তি হয় না রে মা। তুই বাইরের লোকের চেয়ে বেশি তোর পরিবারের লোকদের সাথে মেলামেশা কর। অন্যের সাথে ভালো ব্যবহার না করে তোর পরিবারের সকল সদস্যের সাথে ভালো ব্যবহার কর, তোর স্বামীর সাথে ভালো ব্যবহার কর। একটা কথা মনে রাখিস মা, স্বামী কিন্তু তোর জান্নাত। স্বামী যা বলবে তুই তা মেনে চলবি। আমি তো ফকির রে মা, আজ তোর দরজায়, কাল আরেকজনের দরজায়, এভাবে করে আমার জীবন কাটবে। কিন্তু তোর জীবন এই ঘরে রে মা, এই ঘরে। জীবন আর কতদিন রে মা, এই বাকি জীবনটুকু স্বামীর সাথে কাটাতে হবে। তাই স্বামীকে ভালোবাসতে শিখ, স্বামী তোকে অনেক ভালোবাসবে, ভালো থাকবি, সংসার সুন্দর চলবে। স্বামীর সাথে বুঝে শুনে কথা বলিস।
বাবা, ও তো আমার ঘরের স্বামী, ওর সাথেও আমার বুঝে শুনে কথা বলতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ, তোর স্বামীর সাথে তোকে বুঝে শুনে কথা বলতে হবে। কারণ আমি নিজে এসে এখানে দেখলাম তুই আমার সাথে ভালো ব্যবহার করছিস আর তোর স্বামীর সাথে দুর্ব্যবহার করছিস। এটা ঠিক না রে মা, এটা ঠিক না। যে ঘরে স্বামীর চেয়ে স্ত্রীর কথা বেশি চলে, ওই ঘরে সুখ থাকে না রে মা, সুখ থাকে না। আমাকে খুশি করে কি করবি রে মা, আমি তো এই আছি এই নাই। খুশি কর তোর স্বামীকে, সুখে থাকবি। হ্যাঁ মা, অনেক সুখে থাকবি। আর যদি তোর স্বামীকে সুখ না দিতে পারলি, তোর স্বামীর মন জয় করতে না পারলি, তাহলে এই ঘর নরক হয়ে যাবে, নরক। হ্যাঁ মা, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো বোঝার চেষ্টা কর, তাহলে তোর জন্য মঙ্গল। আমার বোঝানোর ছিল রে মা, রাগ করিস না, আমি বুঝাই গেলাম। এখন যদি বোঝা চলতে পারোস তাহলে তোর মঙ্গল, আর যদি না বুঝতে পারিস তাহলে তোর সর্বনাশ। আসি রে মা, আল্লাহ তোর ভালো করুক। হক মাওলা।
Alif, I am sorry. তুমি আমার কাছে খাবার চেয়েছো, কিন্তু আমি তোমাকে খাবার না দিয়ে উল্টো তোমার সাথে খারাপ ব্যবহার করলাম, তোমার সাথে যা তা ব্যবহার করলাম। প্লিজ তুমি কিছু মনে করো না।
তোমার আজকে হঠাৎ করে কি হলো? তুমি আমাকে সরি বলতেছো, আমার সাথে যেমন আচরণ করছো সেটার জন্য গিল্টি ফিল করতেছো, কোনো কিছু হয়েছে?
না, আসলে তেমন কিছু না। দেখো, আমার তো এটা বোঝা উচিত ছিল, তুমি হচ্ছ এই সংসারের কর্তা, তুমি এই সংসারের জন্য কত কষ্ট করো, সবসময় কষ্ট করে উপার্জন করো, সংসারে কত খরচ, সব দিকেই তোমার দেখতে হয়। আর আমি এসব কিছু না বুঝে সবসময় তোমার সাথে মিসবিহেভ করতাম, মাথা গরম করে কথা বলতাম, যেটা করা আমার একদম উচিত হয়নি। তোমাকে আমার বোঝা উচিত ছিল স্ত্রী হিসেবে, কিন্তু আমি সেটা করিনি। সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করেই যেতাম। আমি বুঝতে পেরেছি যে স্বামীর সাথে এরকম আচরণ করতে হয় না। আজকের পর থেকে আমি তোমাকে বোঝার চেষ্টা করব।
তবে তো আজকে কিছু কথা বলি। এই যে তোমরা মনে করো না যে পুরুষ মানুষ কি এমন করে, হ্যাঁ আমি মানতেছি তোমরা নারীরা একটা সংসারের জন্য অনেক কিছু করো, এই সংসারটা অনেক সুন্দরভাবে তোমরা গুছায় রাখো, কিন্তু একটা জিনিস কি জানো, তোমরা কিন্তু এই সংসারের মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে কিন্তু তোমরা কেউ নাই। কিন্তু একজন পুরুষ যখন গেট থেকে বের হয়, তারপরে পুরো দুনিয়ার সাথে সে পুরুষের লড়াই করতে হয়। আজকে বসের গালিগালাজ, বকাবকি, কালকে ক্লায়েন্টের সাথে ঝামেলা, অনেক কিছু অনেক কিছু ফেস করতে হয়। এগুলো না আমরা তোমাদের কাছে এসে বলতে পারি, না আমরা বসকে গিয়ে বলতে পারি, কাউকে বলতে পারি না। দিন শেষে আমাদের এই ব্যাপারগুলো আমাদের নিজেদের ভিতরে ধারণ করতে হয়। তোমাকে ছোট্ট একটা কথা বলি, তুমি পৃথিবীর একটা পরিসংখ্যান করে দেখো, এই পৃথিবীতে হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার সংখ্যা কিন্তু পুরুষের বেশি। এই পুরুষ মানুষেরা নিজেদের ভিতরে এত কিছু ধারণ করে, দিন শেষে অনেক কিছু নিতে পারে না, তখন আর কিছু করার থাকে না। যাই হোক, তুমি নিজের ভুল বুঝতে পারছো, আমি তাতে অনেক খুশি। অনেক প্রেশার দিয়ে ফেলি, আমিও বুঝতে পারছি যে আমি হয়তো তোমাদেরকে অনেক বেশি প্রেশার করে ফেলি, তোমাকে অনেক বেশি প্রেশার করে ফেলি। আমি চেষ্টা করব যেন তোমাকে আমার তরফ থেকে কোনো প্রেশার না পেতে হয়। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার কোনো কিছু করে দিতে হবে না, আমাকে একটু বইসো। ঠিক আছে, আমি কিছু মনে করি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। নেক্সট টাইম থেকে আর কখনো তোমার সাথে এই ধরনের আচরণ করবো না। সবসময় এরপর থেকে তোমার আর আমার সম্পর্ক মধুর সম্পর্ক হয়েই থাকবে, কেমন? আর হ্যাঁ, তুমি তো বলেছিলে তোমার ক্ষুধা লেগেছে, দুধ খেতে চেয়েছিলে তাই না? আমি দুধ গরম করে এক্ষুনি তোমার জন্য নিয়ে আসছি।